সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। ঢাকা ওয়াসা পদের নাম উপসহকারী প্রকৌশল। কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। সময় ষাট মিনিট, পরীক্ষার তারিখ সাতাশ চার দুই হাজার চব্বিশ, পূর্ণমান একশো। তো আমরা প্রশ্নগুলো আজকে সমাধান করব। যারা পেজটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। নিচের কোন বাক্যটি সঠিক? Paper is made for wood. নিচের কোন বাক্যটি সঠিক? He asked me if had I passed. I could not convince him dash of his mistake. You must adhere পর প্রিপোজিশন কি বসে? To your principle. She prides herself. Herself himself পর অন বসে, on by beautiful. The word disinterested means neutral. নিচের কোন বাক্যটি সঠিক? The teacher had reached before the student came. শুদ্ধ বানান কোনটি? বয়াশিকার, ভয় দীর্ঘিকার, সয়াশিকার, কয়াকার, বিভীষিকা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। যারা কোনো কিছু থেকেই ভয় নেই, এক কথায় তাদেরকে কি হচ্ছে? অকুত ভয়। রজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বাঁকা। বিস্ময় এবং সংশয়ের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত লেখা? শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা যায়? এগারোটা সেক্টরে। বাংলাদেশের জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। যে রোগের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়? এইডস। মুজিবনগর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন কত তারিখ? সতেরোই এপ্রিল। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে ইউনেস্কো কত তারিখ বিশ্ব ব্রাহ্মণ ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছেন? তিরিশে অক্টোবর। বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? City centre Bangladesh. Bangla ভাষাকে কোন দেশে তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছেন? Sierra Leone. What is the abbreviation of D W A S A? Dhaka Water Supply and Sewerage Authority.
নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? পাঁচ বাই আট। সতেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি হবে সমকোণী। নিচের প্রশ্নবোধক চিহ্ন জায়গায় কোন সংখ্যাটি বসবে? উনপঞ্চাশ সংখ্যাটি বসবে। টেন থিটা সমান সমান তিন বাই চার হলে সাইন থিটার মান কত? তিন বাই পাঁচ। ষাট লিটার পানি এবং লবণের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে আর কত লিটার লবণ মিশালে অনুপাত হবে তিন অনুপাত সাত? কত? আশি। X plus one by X সমান টু হলে এক্স এর মান কত? ওয়ান। ঘর্ষণ শক্তি সর্বদা সেই দিকে কাজ করে যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে, বিপরীত দিকে। নিউটনের গতি কোন সূত্র বলে বিভাগ দেয়? দ্বিতীয় সূত্র। দুই গুণন তিন সমান সমান আটশো বারো, চার গুণন পাঁচ সমান সমান ষোলোশো বিশ হয়, তবে ছয় গুণন সাত সমান সমান কত হবে? চব্বিশশো আঠাশ। তিন সাত চার চোদ্দ পাঁচ একুশ ছয় ধারার অষ্টম ধারাটি কত হবে? আঠাশ। তিন by X plus four by X plus one সমান টু হলে এক্স এর মান কত? তিন। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কের তিন গুণ দশক স্থানীয় বিনিময় সংখ্যাটি কত? এখানে অ্যান্সারটা ভুল আছে, উত্তর হবে আর সেক্ষেত্রে উত্তর হবে তিরানব্বই। যদি তিন গুণের বিনিময় স্থানটা হয় দশক স্থানীয় অঙ্ক তিন স্থলে হলে, যদি কোনো বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত হবে? দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল হবে একুশ পার্সেন্ট। কোনটি ঋণাত্মক আধান থাকে? ইলেকট্রন। যে মসৃণ তলে আলো নিয়মিত প্রতিফলন করে তাকে কি বলে? দর্পণ। বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করে কোন ওয়ারিং ব্যবহার করা হয়? রেজিস্ট্যান্স। একটি ইলেকট্রিক ডিভাইস যা ডিসিকে বাধা দেয় কিন্তু এসিকে অনুমতি দেয় তাদেরকে কি বলা হয়? ক্যাপাসিটর। গান মেটাল সেল প্রধান উপাদান কোনটি? তামা। পানি বরফে পরিণত হলে কি ঘটে? আয়তন বেড়ে যায়। যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ নিয়ন্ত্রণ করা হয় তার নাম কি? ব্যারোমিটার। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। সিমেন্টের চুলার পরিমাণ কত? ষাট থেকে সাতষট্টি পার্সেন্ট। কম্পিউটারের মূল মেমোরিকে তৈরি করা হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। নিচের কোনটি ধাতু? পারদ। তামা ও দস্তার মিশ্রণের ফলে সৃষ্ট সংকর ধাতু কোনটি? ব্রোঞ্জ। নিচের কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? নাইক্রোম।